রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আমরা দাঁড়িয়ে আছি বাগবাজারে মায়ের বাড়ির একেবারে সামনে। Pranaram চ্যানেল থেকে এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে। উনিশশো নয় সালের তেইশে মে এই বাড়িতে মায়ের শুভ পদার্পণ হয়েছিল। সেই তিথিটিকে স্মরণে রেখেই আজকের এই উৎসব, এই স্মরণ মনন, পূজার্চনা, ভক্ত সমাগম। শ্রীরামকৃষ্ণ অপ্রকট হলে শ্রী শ্রী মায়ের নিদারুণ অর্থনৈতিক সংকট, ছেঁড়া শাড়ি গিট দিয়ে পড়েন, ভাতের সঙ্গে নুন জোটে না। সেই অন্নটি জোগাতেও মাতা ঠাকুরনীকে আমার অন্যের বাড়িতে শ্রম দিতে হয়েছে, ধান ভাঙতে হয়েছে। বলরাম বাসুর স্ত্রী কৃষ্ণভামিনী দেবী যখন কামারপুকুরে গিয়েছিলেন, তিনি এই অবস্থা দেখে কলকাতায় এসে ভক্তদের বলেছিলেন যে রাজ রাজেশ্বরী তো ভিখারিনীর মতো আছেন, তাকে কলকাতায় আনার ব্যবস্থা করতে হবে। সব ভক্তরা মিলে, তাদের মধ্যে গোলাপ মাও ছিলেন, তাকে কলকাতায় আনার ব্যবস্থা করেছিলেন। মা প্রথমে ছিলেন ভাড়া বাড়িতে, তারপর কেদারচন্দ্র দাস এই জমিটিকে দান করেন এবং শরৎ মহারাজের ব্যবস্থাপনায় এই বাড়িটি নির্মিত হলো। মা শুভাগমন করলেন মাতৃ মন্দিরে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, কলকাতার লোকগুলো পোকার মতো কিলবিল করছে। মাকে বলেছেন, তুমি এদের দেখো। স্বামীজি বলেছিলেন, এবার কেন্দ্র ভারতবর্ষ। আর উনিশশো নয় সালে ভারতবর্ষের রাজধানী ছিল কলকাতা। তাই আমাদের মনে হয় কলকাতা বলে হয়তো তিনি সমগ্র ভারতবর্ষের মানুষ যারা দুরাবস্থায় আছে তাদের ভার দিয়েছিলেন মাতা ঠাকুরনীকে। বা আমরা ভাবতে পারি সারা বিশ্বের ভোগাসক্ত মানুষদের দায়িত্বভার দিয়েছেন ঠাকুর মাতা ঠাকুরনীকে, কারণ একমাত্র মাই পারেন, তিনি শ্রীরামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। সেই বিখ্যাত চিঠি স্বামীজির, যেখানে তিনি শিবানন্দ মহারাজকে লিখেছেন যে বাবুরামের মায়ের বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে, সে জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পুজো করতে বসেছে। দাদা, বিশ্বাস বড় ধন, জ্যান্ত দুর্গার পুজো করব তবেই আমার নাম। যেদিন জমি কিনে জ্যান্ত দুর্গা মা ছেড়ে বাঁচব, তোমরা জোগাড় করে এই করে দাও দেখি। শুধু স্বামীজি নয়, ভাইরাও বিশ্বাস করতেন মাই সাক্ষাৎ দুর্গা। তাই Belur Math এ দুর্গা পুজোর সময় সবাই মনে করতেন যে দুর্গা প্রতিমায় জননী সারদারই পূজা হয়। সেই সময় শিক্ষিত এলিট ক্লাস বলতে যাদের বুঝা বোঝানো হতো তারা সবাই থাকতেন কিন্তু এই উত্তর কলকাতায়। আমরা জানি বাগবাজারে বলরাম বাবুর বাড়ি ছিল শ্রীরামকৃষ্ণের দ্বিতীয় কেল্লা, দক্ষিণেশ্বর প্রথম কেল্লা আর বলরাম ভবন দ্বিতীয় কেল্লা। সামনেই গিরিশ ঘোষের বাড়ি। ঠাকুর বলরাম মন্দিরে আসতেন এবং সেখানে থেকে গিরিশ বাবুর বাড়িতে দুর্গাপুজো দেখতে যেতেন। তাই হয়তো মা বাগবাজারটাকেই চিহ্নিত করেছেন। আমাদের মনে হয় পাশেই পুণ্যসলিলা গঙ্গা, মায়ের তো গঙ্গা বাই ছিল, আবার মায়ের জয়া বিজয়া, যোগিন মা, গোলাপ মা, এরাও থাকতেন বাগবাজারে। আমাদের হয়তো তাই মনে হয় মা বাগবাজারে এখানে এসেছিলেন, কিন্তু সেই সঙ্গে এও মনে হয় যে এই জগৎ চলেছে ইচ্ছাময়ীর ইচ্ছায়। মা যদিও সাক্ষাৎ দুর্গা, কিন্তু দশপ্রহর রণধারিণী হয়ে এবার আসেননি। এবার তিনি অস্ত্রশস্ত্র রেখে এসেছেন, কারণ শুম্ভ নিশুম্ভ অসুরকে তাকে বধ করতে হবে না। এবার তিনি সর্বভূতে প্রেম, ত্যাগ, বিশেষত মাতৃত্ব, এই সব কোমল প্রকৃত মানবীয় গুণগুলি কিভাবে বিকাশ করে আসুরিক প্রবৃত্তিকে দমন করা যায় সেই শিক্ষা দিতে এসেছেন। তিনি সর্বদেব ও দেবী স্বরূপিণী। লাটু মহারাজকে অনেক ভক্ত জিজ্ঞাসা করতেন যে মা থাকেন বাগবাজারে উদ্বোধনে, কেন আপনি থাকেন না মহারাজ? লাটু মহারাজ বলতেন, মা কি কেবল উদ্বোধনে আছেন? তিনি সর্বত্র আছেন। তুমি যেখানে থেকে তাকে ডাকবে সেখানেই তিনি প্রকাশিত হবেন। মা মায়ের জন্মের আগে একটি ছোট্ট ঘটনা ঘটেছিল। শিহরে মায়ের মা শ্যামাসুন্দরী দেবী অসুস্থ বোধ করে তিনি একটি বেল গাছের তলায় বসে পড়েছিলেন। আর একটি ছোট্ট মেয়ে ফর্সা লাল টুকটুকে চেলি পরা শ্যামাসুন্দরী দেবীর গলা জড়িয়ে ধরে বলেছিলেন, তোমার ঘরে এলাম।
শ্রীরামকৃষ্ণ সেই ছোট্ট বালিকাকে চিনতে ভুল করেননি। তিনি বালা, ত্রিপুর সুন্দরীর আরেকটি নাম। শক্তি বলতে ভারতবর্ষের নারীকেই বোঝায়। অবতারের সঙ্গে তার শক্তিও পূজিতা হন। যে ভারতবর্ষে একসময় ঋষি সমাজে নারীর স্থান ছিল ঋষি রূপে, ব্রহ্মবাদিনী রূপে, কালের বিবর্তনে সেই নারী অসম্মানিত হয়ে গৃহবন্দী, সেবাদাসী। স্বামীজি বলেছেন, যে দেশে নারীর অবমাননা হয় সে দেশ কখনো উন্নতি করতে পারে না। শ্রী শ্রী মা মহাশক্তি জাগরণ করতে এসেছেন। যেখানে শক্তির অবমাননা হয় সেই দেশ সবসময় অধমী থেকে যায়। মা সেই মহাশক্তির বোধন করতে এসেছেন। মাকে কেন্দ্র করে আবার গার্গী মৈত্রেয়ী সবাই জন্মাবে। নারীত্বের এই অবমাননার বিরুদ্ধে শ্রীরামকৃষ্ণ জেহাদ ঘোষণা করে স্ত্রীকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। মাতা ঠাকুরনীকে তিনি পূজা করেছেন এবং তিনি সেই আলপনা দেওয়া পিঠে মাকে বসিয়ে পূজার সময় বলেছিলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো। ত্রিপুর সুন্দরীর যেমন অপূর্ব রূপ লাবণ্য, সেই রকম আধ্যাত্মিক স্ফূর্তি। ত্রিপুর সুন্দরীর আরেক নাম শ্রীবিদ্যা, তিনি ব্রহ্মবিদ্যা স্বরূপিণী। এইসব গুণের প্রাচুর্য আমরা সারদা দেবীর মধ্যে দেখি। এবার মা রূপ ঢেকে এসেছেন, জগৎ প্রত্যক্ষ করছে আত্মার মহাবিকাশ। ললিতা সহস্র নামে ললিতা দেবীকে প্রণাম করে বলা হচ্ছে আব্রহ্মকীট জননই নমঃ। মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি কি পিঁপড়ের মা? মা বলছেন, হ্যাঁ আমি পিঁপড়ের মা। তুমি কি রামকৃষ্ণের মা? বলছেন, হ্যাঁ আমি রামকৃষ্ণের মা। তিনি লোকজননী, তিনি সবার মা, সতেরো মা অসতেরো মা, সতীরও মা অসতীরও মা, তিনি গণ্ডি ভাঙা মা, তিনি জন্ম জন্মান্তরের মা। এই সেই উদ্বোধন বাড়ি যেখানে এক মেয়ে মাসতেন, তার নামও আমরা জানি না, তিনি বাংলায় কথা বলতে পারতেন। তিনি মাতা ঠাকুরনীকে বড় বিশ্বাস করতেন। তার মেয়ের কঠিন অসুখ হয়েছিল, মা তাকে ঠাকুরের প্রসাদী ফুল দিয়ে বলেছিলেন, তোমার মেয়ে যেখানে শুয়ে থাকে বালিশের তলায় রেখো। মেয়েটি সুস্থ হয়ে গিয়েছিল। মেমের যাতায়াত আরো বেড়ে গিয়েছিল এই বাড়িতে। মা তাকে দীক্ষাও দিয়েছিলেন। এ এক অদ্ভুত জননী, যিনি বলেন ইষ্ট দর্শন সে তো আমার হাতের মুঠোয়।
ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ না চাইতেই সন্তানকে দেন। আবার সেই কোয়ালপাড়ার ডোমের মেয়ে যে সংসার ছেড়ে উপপতির সঙ্গে থাকে, উপপতি তাকে ছেড়ে চলে গেছে বলে মায়ের কাছে এসে কান্নাকাটি করে, তার দুঃখে কাতর হয়ে মা উপপতিকে ডেকে আনেন এবং তাদের মিলমিশ করিয়ে দেন। একটি যুবক মাকে বলছে, আমি হেন কোনো অপরাধ নেই, পাপ নেই যে করেছি, আমার লজ্জা করছে, আমি তোমার কাছে মুখ ফুটে বলতেও পারবো না। মা বলছেন, মায়ের কাছে ছেলে শুধুই ছেলে। আর সেই পথভ্রষ্টা গৃহবধূ, তার অনুশোচনা হয়েছে, তিনি মায়ের কাছে এসে বলছেন যে আপনার পবিত্র মন্দিরে আমার ঢোকার অধিকার নেই, আমার প্রবেশ অধিকার নেই। মা বলছেন, তুমি ভুল করেছো, বুঝেছো তো মা? তাকে হাত ধরে নিয়ে এলেন ঘরে, বলছেন সবকিছু ঠাকুরের চরণে অর্পণ করে দাও, আমি আজ তোমাকে দীক্ষা দেব। ভারতবর্ষে মাতৃ সাধনার ইতিহাস সুপ্রাচীন, কিন্তু মাতা ঠাকুরনী না এলে দেবী কল্পনার দেবী থেকে যেতেন। তিনি ধূলি ধূসারিতা পৃথিবীর জননী হয়ে কখনো উঠতে পারতেন না। মাই তো আমাদের গর্ভধারিণী, আর জননীকে এক আসনে বসিয়ে প্রণাম করার সুযোগ করে দিয়েছেন। আমাদের যেমন মুদ্রা দোষ আছে, আমরা মনে করি ভাষারও বুঝি কিছু মুদ্রা দোষ আছে, তাই দুটি সমার্থক শব্দকে আমরা পাশাপাশি বসিয়ে দিই, যেমন মেলামেশা, কাজকর্ম, হাট বাজার। কিন্তু এই বাংলায় এমন একটি যুগ শব্দের সৃষ্টি করেছে যা ভাষার গণ্ডি পেরিয়ে মানুষের মনের গভীর অনুভূতিকে ব্যক্ত করে, তা হলো মা জননী। জননী বলতে গর্ভধারিণীকে বোঝায়, কিন্তু মা সে তো তার থেকে অনেক অনেক বড় কিছু। ছোটবেলায় ঠাকুমা দিদিমাদের বলতে শুনেছিলাম, জন্ম দিলেই হয় না মাতা, মা হওয়া কি মুখের কথা? সত্যি মা হওয়া মুখের কথা নয়। বিশেষত সেই মা যখন সারদা মা, তিনি সন্তানের শারীরিক মানসিক সকল দুর্বলতা, সকল দোষ ক্ষমা করে দিয়ে, উপেক্ষা করে তাকে কোলে তুলে নিয়েছেন। মা জগৎজননী হয়েও আমাদের কাছে ধরা পড়েছেন শুধুমাত্র আটপৌরে জননী মতো, আটপৌরে জননী হয়ে। তিনি ঈশ্বরী পাটলির মতো সর্বদা শুধু চেয়েছেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। মা শুধু সন্তানকে খাইয়ে সন্তুষ্ট থাকতেন না, তাদের এটো পরিষ্কার করতেন।
অব্রাহ্মণের উচ্ছিষ্ট পরিষ্কার করছেন দেখে নলিনী দিদি বলেছিলেন ছত্রিশ জাতের এটুকু হচ্ছে। মা বলেছিলেন ছত্রিশ কোথা, সবই তো আমার, একই বাহং জগত্তত্র দ্বিতীয়া কা মমা পরা। তিনিই তো দেবী অন্নপূর্ণা, যিনি সন্তানের ক্ষুধা নিবারণ করেন, তাকে অন্ন দান করেন। শঙ্করাচার্য অন্নপূর্ণার স্তোত্রে লিখেছেন, নিত্যানন্দ করি বরাভয় করি, সৌন্দর্য রত্না করি, নির্ধূত অখিল ঘোর পাবন করি, প্রত্যক্ষ মাহেশ্বরী। মায়ের কাছে যারাই এসেছেন তারা ফিরেছেন আনন্দ নিয়ে। তিনি অভয়দাত্রী, তিনি আত্মিক সৌন্দর্যের সাগর। ঘোরতর পাপীর তিনি পাপ হরণ করেছেন, তাদের মুক্ত করেছেন, তাই তিনি প্রত্যক্ষ মাহেশ্বরী। মিসেস বুল মাকে প্রশ্ন করেছিলেন যে গুরুর প্রতি আনুগত্য বলতে কি বোঝায়? মা বলেছিলেন, আধ্যাত্মিক জীবনে গুরু যা বলবেন তা অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে, কিন্তু ঐহিক বিষয় নিজের সুবুদ্ধির দ্বারা পরিচালিত হয়ে সমস্ত কাজ করতে হবে। তাতে গুরুর নির্দেশ যদি পালন নাও করা হয়, গুরুর প্রতি সর্বোচ্চ সম্মান সেইভাবেই প্রদর্শন করা যাবে। মায়ের কাছে দক্ষিণেশ্বরে এক বৃদ্ধা আসতো। যৌবনে তার স্বভাব চরিত্র ভালো ছিল না। ঠাকুর বারবার বারণ করতেন, চাইতেন না মা তার সঙ্গে মিশুন, কিন্তু মা তাকে আসতে বলতেন। তাই ঠাকুর বড় বিরক্ত হতেন, কিন্তু মা বলতেন, ও তো এখন ভালো কথা কয়, ও তো হরি কথা কয়। আর সবার মতো এই বৃদ্ধাকে মা যদি অপমান করে, উপেক্ষা করে সেই অন্ধকারের গহ্বরে ঠেলে ফেলে দিতেন, তাহলে কি ঠাকুরের পারপাস সার্ভড হতো, যে কারণে ঠাকুর মা এই পৃথিবীতে এসেছেন? ঠাকুর তো বলতেন, খতিয়ে দেখলাম এই কজন আমার অন্তরঙ্গ, আর মা তো তার মাতৃত্বের এলাকার বাইরে কাউকে রাখেননি। সিস্টার নিবেদিতা বলতেন শ্রী শ্রী মা সম্বন্ধে, Sri Ramakrishna's own chalice of his love for this world. ঠাকুরের বিশ্বপ্রেম ধারণের নিজস্ব পাত্র শ্রী শ্রী মা। কিভাবে তিনি এই বৃদ্ধাকে মাতৃস্নেহের আঁচলের বাইরে রাখবেন? মা বলেছেন, ঠাকুরের মধ্যে যে মাতৃভাব ছিল তা বিকশিত করতে ঠাকুর আমায় রেখে গেছেন। তাই আমরা মনে করি ষোড়শী পূজা বুঝি শ্রীরামকৃষ্ণ কর্তৃক মাতৃভাব প্রচারের চাপরাস। ঠাকুর যেন মাকে ফর্মালি অথরাইজ করলেন যে তুমি মাতৃভাব প্রচার করো। ঠাকুর মাকে পুজো করে দেবীত্বের শাশ্বত আসনে বসিয়ে দিয়েছিলেন, বিশ্ব মানবের মনে দেবীর শাশ্বত আসনে বসিয়ে দিয়েছিলেন। তাই এই ষোড়শী পূজা বুঝি ঠাকুরের দেওয়া অভিজ্ঞান পত্র মাকে তিনি সার্টিফাই করেছেন মা যে দেবী। এই উদ্বোধনের সামনে দাঁড়িয়ে আমরা কথা বলবো, কিন্তু শরৎ মহারাজের প্রসঙ্গ আসবে না, সেটা তো কখনোই হতে পারে না। একবার শরৎ মহারাজ সকালে দপ্তর খুলে বসেছেন, একজন ভক্ত এসে সাষ্টাঙ্গ প্রণিপাত করলেন। শরৎ মহারাজ বলছেন, সকাল সকাল এত বড় প্রণাম যে? তখন ভক্তটি বলছেন, মহারাজ আপনাকে প্রণাম করব না তো কাকে প্রণাম করব? তখন মহারাজ বলেছিলেন, তুমি যার কৃপা পেয়েছো আমিও তারই মুখের দিকে চেয়ে বসে আছি। তিনি ইচ্ছা করলে এখনই আমার জায়গায় তোমাকে বসিয়ে দিতে পারেন। এটি শরণাগতি। শ্রীরামকৃষ্ণ বেড়াল ছানা আর বাঁদর ছানাদের কথা বলতেন। বাঁদর ছানা যখন তখন মাকে ধরে ঝুলে পড়ে, আর বেড়াল ছানা শুধু মিউ মিউ করে ডাকে। সেই ডাক শুনে তার মা যেখানেই থাকুক এসে মুখে করে তাকে তুলে নিয়ে যায়। যদি আস্তাকুড়ে রাখে সে আস্তাকুড়ে থাকে, যদি রাজপ্রাসাদে রাখে রাজপ্রাসাদে থাকে, আর কষ্ট হলে কেবলই মিউ মিউ করে ডাকে। ভগবান অসহায় সন্তানের ক্রন্দন সব সময় শোনেন এবং সাড়া দেন। শ্রীরামকৃষ্ণ নবগোপাল ঘোষের স্ত্রী নিস্তারিণী দেবীকে কয়েকটা বেড়াল দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন তখন ঠাকুর কাশীপুরে যে এই বেড়ালগুলি মাছ দুধ কিছু পায় না, তুমি এদের রাখবে। তারপরে যখনই নিস্তারিণী দেবীর সঙ্গে দেখা হতো তিনি জিজ্ঞাসা করতেন, বেড়ালগুলি ভালো আছে? মনে রেখো এরা আমার আশ্রয় নিয়েছিল, তুমি এদের যত্ন করে রেখো। তাই আমরা যদি ভগবানের শরণাগত হই, তিনি শুধু আমাদের রক্ষা করবেন না, আমাদের আদর যত্নে থাকার ব্যবস্থা করবেন। Ramakrishna Math মিশনের দ্বাদশ সংঘ অধ্যক্ষ পরম পূজ্যপাদ ভূতেশানন্দজি মহারাজ তখন বেলুড়ে। মঠ অফিসে একটা বেড়াল ছিল, সে খুব দুষ্টুমি করত। সে সেবকদের, কর্মীদের খাবারে মুখ দিত। একদিন এক কর্মীর ফলপ্রসাদ সে খেয়ে নিয়েছে। সেই কর্মীটি রেগে গিয়ে তাকে লাঠি নিয়ে তাড়া করেছে।
সে এসে বেড়ালটি মহারাজের পায়ের নিচে লুকিয়ে পড়েছে। কর্মীটিও লাঠি নিয়ে মহারাজের ঘরে ঢুকেছে, বলছে মহারাজ ওকে বার করে দিন, আজ আমি ওকে মারবই, আপনি ছেড়ে দিন, ওকে ছেড়ে দিন। তখন মহারাজ বলেছিলেন, ছেড়ে দিন বললেই কি ছেড়ে দেওয়া যায়? ও যে আমার শরণ নিয়েছে, শরণাগতকে কি ছেড়ে দেওয়া যায়? শরণাগতকে ভগবান সবসময় রক্ষা করেন, শুধু রক্ষা করেন না, শ্রীপ্রভু আদর যত্নে রাখার ব্যবস্থা করেন। ঠাকুর এক ভক্তকে বলেছিলেন, এই মা সরি শ্রী শ্রী মা একজন ভক্তকে বলেছিলেন, বৈকুণ্ঠ আমাকে ডাকিস। সঙ্গে সঙ্গে বলেছিলেন, বৈকুণ্ঠ তুমি ঠাকুরকে ডেকো। গোলাপ মা বলেছিলেন, এ তোমার ভারী অন্যায়, সন্তানদের তুমি কতদিন ভুলিয়ে রাখবে, বৈকুণ্ঠ তুমি মাকেই ডেকো। এ কি মা শুধু বৈকুণ্ঠকে বলেছিলেন, এ আমাদের প্রত্যেককে বলেছিলেন আমাকে ডাকিস। আমরা সবাই মাকে ডাকবো আর বেড়াল ছানার মতো থাকবো। ভগবান অবলা সন্তানের অসহায় ডাক সবসময় শোনেন এবং উত্তর দেন। আমরা কঠিন পরিস্থিতিতে মায়ের সেই আশীর্বাদ মনে রাখবো। মাতা ঠাকুরনী বলেছেন, যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, সবার প্রতি রইল তার ভালোবাসা ও আশীর্বাদ। আজকের এই শুভ দিনে, এই পুণ্য দিনে মায়ের চরণে প্রার্থনা করি তিনি যেন আমাদের কৃপা করেন, তার প্রতি যেন আমাদের অচলা ভক্তি থাকে। Pranaram এর পবিত্র বাবুকে আমার কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা ইউটিউবের মাধ্যমে এই অনুষ্ঠান দেখবেন তাদের সকলের উদ্দেশ্যে জানালাম আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, একুশ মিনিট, একুশ মিনিট। এটা আপনি দেখবেন, ভালো করেছেন।
ঠাকুরের কেল্লা,
হ্যাঁ,
গঙ্গা সব মিলিয়ে
নেট নেটওয়ার্কটা ডিস্টার্ব করছে, সব উঠে যাচ্ছে, কথা উঠে যাচ্ছে, আমি দেখিয়ে দিয়ে আসছি। হ্যাঁ,
এক ঘন্টা ধরে রাখ। আমাদের নিচ্ছেন না, শুধু মেয়ে ছেলেদের নিচ্ছেন। হ্যাঁ,
চলে গেছে।
সব কোম্পানি কি একই করে?
ও আচ্ছা, সেটাও।
Pranaram, Pranaram, YouTube.
হ্যাঁ, Pranaram, Pranaram না বললেই হবে।
দিয়ে যেতে পারতেন, হয়ে যেতে গেল, বেরিয়ে গেল। ওইখানে গেটে প্রণাম করে যান।
যাচ্ছিলেন? লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে। আমি ঘুরে আসি, ঘুরে আসি।
বাবা গায়ে
একটু সাইড দেন, সাইড দেন। সোজা সোজা দিতে। তাহলে কত লেবু লাগছে? হ্যাঁ, এমনি চিপছেন রস, ওইভাবে চিপে দিচ্ছেন না? হচ্ছে।
একদম প্যান্ডেলের ভেতরে।
পবিত্র পবিত্রকে চিনতে পারছেন? চিনতে পারছেন না? ওই এঁকেছেন পিনাকি পিনাকি হ্যাঁ, শিখিয়েছিলাম তো যে ঘোষ, হ্যাঁ হাওড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওড়া হাওড়া।
সে ফটোটা তুললে তুলুন, কি তুলুন, এটা তুলে পাঠাবেন, বুঝেছেন?
লাইভ হচ্ছে, যে তুললাম তো আপনারটা।
আগে বললে হতো, এখন আর কি।
আপনি কি এমনি তুলছেন? আপনার আপনি টেলিকাস্ট করবেন?
লাইভ হচ্ছে।
লাইভ করছেন?